আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন জায়গাতে প্রচার প্রচারণা চালিয়ে থাকি নিজেদের জায়গা, নিজেদের প্লেস বা নিজেদের দোকানপাট হাবিজাবি। তো আমরা দেখেছি যে Wikipedia নামক যে অংশটুকু আছে এটা খুব জনপ্রিয়। তো এটা ছাড়াও যে অন্যান্য মিডিয়া রয়েছে সেটা সম্পর্কে আমরা কিন্তু জানি না। যেমন আমরা এই Wikipedia ছাড়া দেখুন, উইকিপিডিয়াতে আমরা অনেক কিছু পার্মানেন্টলি যোগ দিতে পারি, এটা অবশ্যই ভিত্তি, একটি ভালো একটি ভিত্তি। তারপরে দেখুন গুগল ম্যাপ, আমরা গুগল প্লেসে এগুলো জায়গাতে কিন্তু আমরা আমাদের জায়গা, আমাদের দোকানপাটে যে কোনো কিছু করে ফলোয়ার বাড়াতে পারি বা বেচা বিক্রি বৃদ্ধি করতে পারি। তো এর জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে, দেখুন কি কি আপনারা যোগ করতে পারেন এখানে। এখানে নিচের অংশগুলো আপনারা যোগ করে দিতে পারেন, সেই শর্তই এখানে দেওয়া আছে। এগুলো ধীরে ধীরে যদি যোগ করেন আপনি এই গুগল ম্যাপে, তাহলে এগুলো মানুষের কাছে পরিচিতি পাবে, মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ, আপনার এই জায়গাতে একটা দোকান বা একটা জায়গা বা একটা জায়গার নাম রয়েছে। এটা কিন্তু মানুষের কাছে পরিচিতি পাবে, যদিও অটোমেটিক অনেক সময় হয়ে থাকে, কিন্তু সব সময় এটা হয়ে থাকে না। এরকমভাবে গুগল প্লেস একটি জায়গা যেখানে কিন্তু আপনার সব তথ্যগুলোই যেগুলো আমি টিক দিয়ে যাচ্ছি, এগুলো এইভাবে আপনারা আপলোড দিয়ে আপনাদের এই জায়গার জনপ্রিয়তা বাড়াতে পারেন। এরপরে দেখব আরেকটি জনপ্রিয়, সেটা হচ্ছে OpenStreetMap. এই জায়গাতে আপনি গুগলে আপনাদের স্থানের, দোকানের এগুলো ম্যাপে যদি সংযুক্ত করতে পারেন, মানুষ অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে যাওয়ার সময় এগুলো সার্চ করলে খুব ইজিলি তাদের চোখে পড়বে। এটা একটি জনপ্রিয় মাধ্যম হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। এটাও আপনাদের জন্য একটি উইকিপিডিয়ার চেয়েও শক্তিশালী, যেহেতু এটা সরাসরি এই লিঙ্কটা চলে যায় গুগল ম্যাপে। এবার উইকিপিডিয়ার মতো Wikipedia না লিখে উইকি ডেটা হিসেবে তথ্য সংগ্রহের জন্য একটি অপশান খোলা রয়েছে, এটাও কিন্তু অনেকটাই জনপ্রিয়। এই উইকি ডেটাতেও আপনি আপনার সকল ধরনের তথ্য প্রদান করে আপনার জায়গা, আপনার অন্যান্য তথ্যগুলোও কিন্তু দিয়ে আপনি ফলোয়ার বাড়াতে পারেন বা আপনার পরিচিতি বাড়াতে পারেন। তো সেটাও করতে পারবেন এই যে নিজের উইকি ডেটার উপর ভিত্তি করে। উইকি ডেটাটা ইদানিং খুব জনপ্রিয় হয়েছে। আমি এই জন্যই বলছি, শুধু Wikipedia নয়, এইরকম অনেক মিডিয়া রয়েছে যেগুলো সম্পর্কে আমাদের ধারণা নাই, যেখানে আপনি আপনার তথ্য তুলে ধরবেন, ইতিহাস তুলে ধরবেন।
উইকিপিডিয়ার মতো। তো সেগুলো অনেক কাজে লাগে, যেগুলো সম্পর্কে আপনাদের সরকারি তথ্যে বা তথ্য ভাণ্ডারে যোগ হলে সেগুলো জনপ্রিয়তা অর্জন করবে। যদি আপনারা নতুন নাম রাখেন, নতুন দোকানের নাম রাখেন বা এরকম কোনো কিছু থেকে থাকে, তাহলে এগুলো কিন্তু অনেক জনপ্রিয় হয়ে যায় খুব দ্রুতই। যদিও অটোমেটিক গুগল থেকে এগুলো করা হতে পারে, তবে সেগুলো সময় সাপেক্ষের বিষয়। এগুলো তথ্য যদি আপনি যোগ দিয়ে থাকেন তাহলে অবশ্যই উইকিডেটা এগুলো সংরক্ষণ করবে এবং মানুষ সার্চ করলে সেগুলো ইজিলি তারা দেখতে পাবে। তো এইভাবেই আপনি আপনার জায়গাগুলোকে যোগ করে নিতে পারেন। ইদানিং মানুষ ফেসবুক পেজ সম্পর্কে অনেক জানে এবং এগুলো তারা রহরহ খুলে সেগুলো কিন্তু ব্যবহার করে থাকে। এটা একটি জনপ্রিয় মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। তবে হ্যাঁ, এইটা কিন্তু কোনো পার্মানেন্ট কিছু না, যেমন Wikipedia, উইকিডেটা এরকম কিন্তু পার্মানেন্ট কিছু না। এগুলো মানুষ প্রচার প্রচারণার ক্ষেত্রে ব্যবহার করে থাকে। এটাও একটি জনপ্রিয় মাধ্যম বলতে পারেন। তবে এগুলো স্থায়ী কোনো সমাধান নয়, সাময়িক মানুষের অন্তরে বা মানুষ প্রচার প্রচারণা করতে পারবে। ভবিষ্যৎ কোনো প্রজন্মের জন্য এটা তেমনটা সংরক্ষিত থাকে না। তো এটাও একটি জনপ্রিয় মাধ্যম সরাসরি মানুষের কাছে তথ্য প্রচার করার জন্য। আর একটি জনপ্রিয় মাধ্যম হচ্ছে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম কিন্তু আমাদের দেশে অতটা প্রচলিত না হলেও বাইরের দেশে কিন্তু ইনস্টাগ্রামের প্রচুর চাহিদা রয়েছে। বিশেষ করে আমেরিকা, ব্রিটেন এগুলো জায়গাতে কিন্তু ইনস্টাগ্রামের উপর মানুষ অনেকটাই নির্ভরশীল। যে কোনো তথ্য খুব দ্রুত সেখান থেকে প্রচার করা হয়ে থাকে। আমাদের দেশে এতটা জনপ্রিয় না হলেও আস্তে আস্তে এই ইনস্টাগ্রামটা এখন কিন্তু জনপ্রিয় হয়ে উঠছে। এটা এক জনপ্রিয়তার হাতিয়ারও বলা যেতে পারে। Wikipedia কিন্তু আমাদের ক্ষেত্রেও জনপ্রিয়। উইকিপিডিয়ার মতো সব কিছু উইকির সাথে মিল রেখে করা উইকি ভয়েস, এটাও কিন্তু আমাদের কাছে এখন জনপ্রিয়। bangladesh এ অতটা জনপ্রিয় হয় নাই, কিন্তু শহর এলাকায় এটা অনেকটাই জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে উইকি ভয়েস। উইকি ভয়েস কিন্তু ইদানিং খুবই চলছে। সর্বশেষ আমার কাছে যে তথ্য রয়েছে, এরপরে দেখা যাচ্ছে যে ট্রাভেল ব্লগ। অনেক মানুষ ট্রাভেল করে যেখানে সেখানে। মানুষের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে সেখান থেকে যে তথ্যগুলো হয় সত্য তথ্যগুলো তুলে ধরা যায়। এটা কিন্তু একটা জনপ্রিয় মাধ্যম হয়ে দাঁড়িয়েছে যারা সাধারণত ট্যুরিস্ট হিসাবে কাজ করেন। এগুলো কিন্তু খুবই জনপ্রিয় হচ্ছে। এখন দেখুন, আমরা নিচে দেখাবো কোন বিষয়ের উপর কি যোগ করতে হবে সেগুলো। এগুলো তো দেখেই গেলেন। নিচে যে জিনিসটার জন্য যে জিনিস প্রয়োজন সেটা আপনারা এখন ভালো করে দেখুন। আপনারা নিচের যে অংশটুকু স্টারের সামনে দেখতে পাচ্ছেন পিছনে বা নিচে, এগুলো দেখুন আপনারা খুব সুন্দরভাবে এগুলো যোগ দিয়ে রাখবেন। এগুলো যোগ দিয়ে রাখলে কি হবে, আপনাদের প্লেসগুলো খুব জনপ্রিয়তা পেয়ে যাবে। যে অংশগুলো দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা শর্টকাটে আমি দিয়েছি, এই যে এগুলো আপনারা এখন দেখতে থাকুন কোনটাতে কোনটা যোগ করতে হবে। তো এগুলো আসলে জনপ্রিয়তার একটি মাধ্যম হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে। আমরা আশা করব এগুলো জনপ্রিয়তার জন্য আপনারা যারা নিজেদের স্থান বা নিজের ট্র্যাভেল বিষয় বলুন, আপনার ভয়েস বিষয় বলুন, যেটাই বলুন না কেন, এইগুলো যদি আপনারা ধীরে ধীরে আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় প্লেস করতে পারেন, আপনাদেরও জনপ্রিয়তা বাড়বে, আপনাদের ফলোয়ার বাড়বে এবং সেই ক্ষেত্রে ব্যবসায়িক উদ্দেশ্যে এগুলো কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর এগুলো থেকেই আপনারা আস্তে আস্তে দেখবেন যে শুধু Wikipedia নয়, উইকিপিডিয়ার মতন আরও কিছু জনপ্রিয় মাধ্যম রয়েছে। আমি আরও কিছু জনপ্রিয় মাধ্যম সম্পর্কে আপনাদের জানাতে পারবো, কিন্তু এই মুহূর্তে আমি 10টি নিয়ে আলোচনা করেছি, তাতে Wikipedia ছাড়া। উইকিপিডিয়ার নাম অনেকেই শুনে থাকেন, কিন্তু Wikipedia ছাড়াও উইকি নাম সংযুক্ত আরও যে অনেক মিডিয়া বা মাধ্যম রয়েছে যেগুলো সম্পর্কে আমাদের আসলে ধারণা নাই। এই ধারণাটা সাময়িকভাবে দেওয়ার জন্যই আমি আপনাদের সামনে এসেছি বিষয়টা তুলে ধরতে, যে শুধু ফেসবুক নয়, শুধু ইনস্টাগ্রাম নয়, আরও অনেক কিছুই রয়েছে যার মাধ্যমে আপনাদের তথ্যগুলো সম্প্রচার করতে পারেন মানুষের কাছে এবং এগুলো সরকারি নথিতে সংযুক্ত করার জন্য যা করার প্রয়োজন সেটাও করতে পারেন। আর এগুলোতে যদি আপনারা রাখেন সরকারি তথ্যতেও এগুলো ব্যবহৃত হবে আশা করছি। তো এই আজকে ছিল এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।